প্যাকেজ আছে, সিঙ্গেল আইটেম আছে, যার যেটা ভালো লাগবে তাই সেটাই নিতে পারবে। শুধু একটা স্ক্রিনশট দিবে অথবা সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবে। আজকে একটা ভাই কম দামে একটা রাজকীয় বেডরুম সেট দেখাবো, কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না ভাই। আমাদের কথা কাজে 100% মিল থাকবে, আমরা ভাই মুখে বিশ্বাসী। বেডরুম প্যাকেজের আইটেম থাকবে দেখেন, ফুল বক্সের একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা ওয়াইড্রোব আছে, এগুলো কিন্তু হাতে নকশা ভাই সবটাই, এবং একটা ওয়াল শোকেস আছে দেখেন অনেকগুলো আছে, আপনি যে কোনোটা নিতে পারবেন।
আচ্ছা, সাইডে রাখলে একটা ওয়াইড। আচ্ছা
2 2 1 5 সিটের সোফা, ছোট বড় টি টেবিল থাকবে তিনটা। এই বেডরুম সেট কিনলে বেডরুম সেটের সাথে কিন্তু ম্যাট্রেক্স, চাদর, বালিশ, বালিশের কাভার, এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা গিফট হিসেবে দিয়ে দিব।
আচ্ছা, চাদর, বালিশ। আচ্ছা,
কাস্টমারের বাসা পর্যন্ত মাল পৌঁছাতে যত টাকা গাড়ি ভাড়া লাগুক, যে টাকা খরচ হোক, এটা আমরা বহন করব।
অর্ডারটা কনফার্ম করতে আপনাকে কি কি দেওয়া লাগবে?
অর্ডার কনফার্ম করতে বেশি কিছু লাগে না ভাই, শুধু আপনার এনআইডি কার্ডের ছবি, মোবাইল নাম্বার দিবেন, সঠিক নাম ঠিকানা হলেই এনাফ, আর কিছু লাগবে না।
আচ্ছা,
bogura vlogs video দেখে স্ক্রিনশট দিলে 5000 টাকা গোপন ডিসকাউন্ট করে দিবেন। এটা অরিজিনাল আকাশমণি কাঠের, চাইলে মিস্ত্রিদের যাচাই বাছাই করে কিনবেন, কোনো সমস্যা নেই। শাপলা মডেলের খাট দেখাই, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ফুল বক্স খাট।
আরে ভাই, আচ্ছা,
এই যে দেখেন আর একটা মাল আছে ভাই, এই যে লাভ খাট, ডিজাইন গুলো দেখেন সব হাতে নকশা।
ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা, এটা
এই যে দেখেন সূর্যমুখী ডিজাইন ভাই, সূর্যের অনেকগুলো আপডেট কালেকশন আছে, এটাও একটা সূর্যের আপডেট কালেকশন।
ওরে ভাই, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচার। দেখাবো কিন্তু একদম রাজকীয় ফার্নিচার কালেকশন। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাঠ দিয়ে বানাচ্ছে, কত গ্যারান্টি পাবেন, কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং মিরপুর বেস্ট ফার্নিচার থেকে আমাকে সার্বিক সহায়তা করবে আপনাদের সুপরিচিত মুখ মোহাম্মদ মাজেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো এইদিকে প্যাকেজ সাজানো আছে ভাই।
জি ভাই, প্যাকেজ আছে, সিঙ্গেল আইটেম আছে, যার যেটা ভালো লাগবে তাই সেটাই নিতে পারবে। শুধু একটা স্ক্রিনশট দিবে অথবা সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবে। শুরুতে আমার শোরুমের ঠিকানা দিয়ে ভিডিওটা শুরু করব। আমার শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Mirpur 10, block D, road number 33, Mirpur best furniture.
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই কিন্তু ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং যারা দেশি ভাই ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই কিন্তু শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন।
জি, আজকে একটা ভাই কম দামে একটা রাজকীয় বেডরুম সেট দেখাবো,
তো আজকে শুরু করবেন কি ভাই? আচ্ছা, কম দামে বেডরুম প্যাকেজ।
বেডরুম প্যাকেজ দেখাবো। কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না ভাই, আমাদের কথা কাজে 100% মিল থাকবে। আমরা ভাই মুখে বিশ্বাসী, কথা কাজে মিল থাকবে মাল রাখবেন, কথা কাজে মিল থাকবে না মাল রাখার প্রয়োজন নাই।
আচ্ছা, ওকে ভাই,
বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর ভাই, অ্যাডভান্সের প্রয়োজন নাই, ভালোবাসা থাকলে মাল এমনিতেই পৌঁছে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। তো আজকের বেডরুম প্যাকেজের আইটেম কি কি দিবেন ভাই?
বেডরুম প্যাকেজের আইটেম থাকবে দেখেন, ফুল বক্সের একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট,
আচ্ছা, খাটের head side leg side same design.
same design করা থাকবে।
তারপরে কি দিবেন ভাই?
একটা থাকবে ড্রেসিং টেবিল,
আচ্ছা, আপু মনিদের ক্রাশ একটা ড্রেসিং টেবিল থাকবে, চারটা ডয়ার একটা পাল্লা একটা ওয়াইড্রোব পেয়ে যাবেন।
একটা থাকবে ওয়াইড্রোব, এবং একটা ওয়াল শোকেস আছে দেখেন অনেকগুলো আছে, আপনি যে কোনোটা নিতে পারবেন।
আচ্ছা, দেখেন তিনটা ডিজাইন আছে, যেইটা খুশি ওইটাই নিতে পারবেন।
এবং সেই সাথে আপনার এই যে 2 2 1 5 সিটের সোফা, একদম রাজকীয় ডিজাইন, 2 2 1 5 সিটের সোফা সেট, সাথে কিন্তু ছোট বড় টি টেবিল থাকবে তিনটা।
আচ্ছা, 2 2 1 5 সিটের সোফা সেট। আচ্ছা আচ্ছা,
এবং এই বেডরুম সেট কিনলে বেডরুম সেটের সাথে কিন্তু ম্যাট্রেক্স, চাদর, বালিশ, বালিশের কাভার, এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা গিফট হিসেবে দিয়ে দিব।
আচ্ছা, চাদর, বালিশ, আচ্ছা আচ্ছা,
এবং কাস্টমারের বাসা পর্যন্ত মাল পৌঁছাতে যত টাকা গাড়ি ভাড়া লাগুক, যে টাকা খরচ হোক, এটা আমরা বহন করব। গাড়ি ভাড়া বাবদ কোনো টেনশন করা লাগবে না।
আচ্ছা,
মাল বাসায় পৌঁছে দিব, মাল হাতে বুঝে পাবে, তারপর টাকা পেমেন্ট করবে।
তারপরে টাকা দিবেন।
জি,
তাহলে অর্ডারটা কনফার্ম করতে আপনাকে কি কি দেওয়া লাগবে?
অর্ডার কনফার্ম করতে বেশি কিছু লাগে না ভাই, শুধু আপনার এনআইডি কার্ডের ছবি, মোবাইল নাম্বার দিবেন, সঠিক নাম ঠিকানা হলেই এনাফ, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা ওকে ভাই, তো এই ফুল বেডরুম প্যাকেজটা কি কাঠের তৈরি?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি,
আচ্ছা, যদি কোনো কাস্টমার মিস্ত্রি দিয়ে যাচাই করতে চায়?
100% শিওর। আমি তো শোরুমের ঠিকানা বলে দিছি, তারপরেও যোগাযোগ করবে, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে কিনবে ভাই, কোনো সমস্যা নেই।
অবশ্যই। আচ্ছা, তো এই বেডরুম প্যাকেজের দাম রাখবেন কত টাকা?
এটা ভাই একদমই সীমিত, 1,25,000 টাকা মাত্র।
কত ভাই? মাত্র 1,25,000 টাকায় বেডরুম প্যাকেজ, তাও কিন্তু ডেলিভারি ফ্রি পাবেন, ম্যাটের চাদর বালিশ, এটা তো গিফট।
জি ভাইয়া, এগুলো গিফট থাকে। bogura vlogs ভিডিও দেখে স্ক্রিনশট দিলে তার জন্য কিন্তু আরো 5,000 টাকা গোপন ডিসকাউন্ট করে দিব, গোপনে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে গোপনে ডিসকাউন্ট থাকবে। সেক্ষেত্রে আমাদের bogura vlogs যে ভিডিওটা দেখেছেন ওইখান থেকে একটা স্ক্রিনশট দিতে হবে, তাহলে কিন্তু হ্যালো ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি জি, হ্যালোর মধ্যেও ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশে আর কি কালেকশন করবেন ভাই?
এর পাশাপাশি দেখেন আরেকটু গর্জিয়াস টাইপের বেডরুম সেট আছে, চাইলে আপনারা এটাও নিতে পারবেন।
ও আচ্ছা, হ্যাঁ,
এখানে খাটটা আছে আরেকটু হাই কোয়ালিটির, ফুল বক্সের খাট।
হাই কোয়ালিটি।
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, পাক্কা 2.5 ইঞ্চির উপর কাজ করা আছে, সেম ডিজাইন করা থাকবে।
ওকে, খাটের হেডসেট লেগসের সেম ডিজাইন। তারপরে কি দিবেন ভাই?
একটা ড্রেসিং টেবিল আছে, একটা ওয়াইড রূপ আছে।
আচ্ছা, একটা ড্রেসিং টেবিল থাকবে, সাইডের একটা ওয়াইড।
এগুলো কিন্তু হাতে নকশা ভাই সবটাই, দেখেন সবগুলোই হাতে কাজ করা, একদম নিখুঁত ভাবে ফিনিশিং।
আচ্ছা, এবং ফিনিশিং করা আছে।
এবং ওয়াল শোকেস আছে, একটা সাইড বক্স আছে, এবং এই যে 6 চেয়ারের ডাইনিং টেবিল, উপরে কিন্তু 10 mm গ্লাস টেম্পার করা।
চার পাল্লার একটা সুকেস পেয়ে যাবেন, খাটের একটা সাইড বক্স, ছটা চেয়ার থাকবে, তারপর একটা ড্রেসিং টেবিল।
জি, ড্রেসিং টেবিল। এই বেডরুম সেটের সাথেও ম্যাট্রেক্স, চাদর, বালিশ, বালিশের কাভার, আপনার ঘর সাজাতে, খাট সাজাতে যাবতীয় জিনিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে এই বেডরুম প্যাকেজ যারা কিনবেন বাইরে থেকে আর কোনো কিছু কেনার প্রয়োজন থাকবে না।
জি,
আচ্ছা, তো এই প্যাকেজটা কি কাটতে বানাচ্ছেন?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের, চাইলে মিস্ত্রিদের যাচাই বাছাই করে কিনবেন, কোনো সমস্যা নেই।
ডেলিভারি খরচটা কার থাকবে ভাই?
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ আমাদের খরচ।
মানে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
জি,
আচ্ছা, তো এই ফুল বেডরুম প্যাকেজের দাম রাখবেন কত টাকা ভাই?
এটা ভাই মাত্র 1,45,000 টাকা।
1,45,000 টাকায় ফুল বেডরুম প্যাকেজ, সাথে আবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
জি জি জি, ডেলিভারি ফ্রি। তবে আজকের ভিডিও দেখে কেউ যদি আমাকে স্ক্রিনশট করে দেখায়, প্রবাসী ভাইয়েরা বা দেশি ভাইয়েরা, তাদের জন্য আমি গোপনেও ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, গোপনে ডিসকাউন্ট পাবেন, হ্যালো ডিসকাউন্ট।
জি,
আচ্ছা, দাম মাত্র 1,45,000, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
1,45,000 টাকা সারা বাংলাদেশে।
এর বাইরে যারা সিঙ্গেল ফার্নিচার কিনতে চান
সিঙ্গেল যদি বলে একটা মাল কিনবো, তাও ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলা, অগ্রিম কোনো প্রকার টাকা দিতে হবে না।
সেক্ষেত্রে অগ্রিম কয় টাকা নেবেন? আচ্ছা, ওরে ভাই রে ভাই, আচ্ছা
এই যে দেখেন একটা শাপলা মডেলের খাট দেখাই, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা, 25,000।
25-এ দিয়ে দিলাম, জান 25-এ দিয়ে দিলাম। এই যে 26,000 ডেলিভারি ফ্রি, মাত্র 26,000 টাকা ভাই, 26,000 ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র 26। এইটার দাম কত রাখবেন ভাই? এগুলো মাত্র 26,000।
কিন্তু আরেকটা ডিজাইন আছে দেখেন, ডিজাইনের অভাব নেই ভাই, আপনি ভিডিও কলে দেখতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসে কাস্টমাইজ করে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন লাভ ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে লাভ মডেল, উপরে কিন্তু টপ কলস ডিজাইন আছে, মাত্র 26,000 টাকা পড়বে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, এটাও মাত্র। আচ্ছা, ডেলিভারি ফ্রি পাবেন সারা বাংলাদেশে।
এই যে দেখেন আর একটা মাল আছে ভাই, এই যে লাভ খাট, একদম মনে করেন যে ফুল বক্স খাট, এটা ডিজাইন গুলো দেখেন সব হাতে নকশা, সেম ডিজাইন ভাই।
ওরে ভাই ভাই। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, এটার হেডসেট লেগসেট সেম থাকবে। আচ্ছা ভাই, এটা ডেলিভারি দেওয়ার আগে আবার তো একটা ফিনিশিং দিতে হবে।
এর উপরে আরো গ্লেজ হবে ভাই, আরো চিকচিক করবে।
ও আচ্ছা, এইটার দাম কত রাখবেন?
দাম পড়বে মাত্র এটা 28,000 টাকা, 30-এর মাল 28-এ দিয়ে দিচ্ছি, মাত্র 26,000।
আচ্ছা, এই যে টপ কলস একটা আছে ভাই, 26,000, 28,000 টাকা।
ওই যে লাভ মাত্র 28,000।
পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই,
আরো ডিজাইন আছে, এই যে দেখেন এটা কিন্তু 28,000 টাকা পড়বে।
এটা মাত্র 28,000।
এই যে দেখেন সূর্যমুখী ডিজাইন ভাই, সূর্যের অনেকগুলো আপডেট কালেকশন আছে, এটাও একটা সূর্যের আপডেট কালেকশন, দাম পড়বে মাত্র 28,000 টাকা।
ওরে ভাই, 28,000 টাকা টপ কলস।
ওই যে দেখেন গুটি লাভ, জি ভাই মাত্র 28,000, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, মাত্র 28,000, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আপনার প্রত্যেকটা মালই চাইলে সিঙ্গেল ভাবে নিতে পারবেন, চাইলে আমাদের বেডরুম সেটের কালেকশন তো দেখাইছি, এগুলো আপনারা নিতে পারবেন একসাথে। তবে যেটাই নেন ডেলিভারি ফ্রি পাবেন, সঙ্গে সঙ্গে, কোনো দেরি হবে না।
আচ্ছা আচ্ছা
অর্ডার কনফার্মের জন্য শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে, বাসায় মাল বুঝে পাবেন, তারপর টাকা দিবেন। যদি শোরুমে আসতে চান সরাসরি শোরুম ভিজিট করে মাল কিনতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা Dhaka Mirpur 10, block D, road number 33, Mirpur best furniture.
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুমটাও ভিজিট করতে পারেন। তো কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।